প্রথম হচ্ছে আমি দলের একজন একনিষ্ঠ সৈনিক। কাকে দল ফোকাস করবে করবে না এটা দলের নেতৃত্বের উপর ডিপেন্ড করে। আমাকে দলের একটা শোকজ লেটার আমাকে পাঠানো হয়েছে, আজকে রোববার, তাই কালকে আমি তার উত্তর নেতৃত্বের কাছে পৌঁছে দেবো এবং আমি বিশ্বাস করি যে নেতৃত্ব আমার প্রকৃত অবস্থান তারা নিঃসন্দেহে ফিল করবেন। আমি আমার পরিস্থিতি এবং সব কিছু জানিয়ে দলকে চিঠি দেবো। কল্যাণ ব্যানার্জি কেন বলেছেন তার তো উত্তর আমি দিতে পারবো না, আমি উত্তর দিতেই পারবো না, দলের ব্যাপার, আমার তো ব্যাপার নয়। কল্যাণ ব্যানার্জি কেন বলেছেন সেটা দল চিন্তা করবে। আমাকে দল এটা শোকজ করেছে, আমি তার উত্তর দেবো। আমি আমি এসব ব্যাপারে কোনো মন্তব্য করব না। দল বিড়ম্ব, দল আমি ব্যক্তি নয়, দল বড়, দলের চেয়ে নেতা বড়। তো আমার নেত্রী আমাকে একটা শোকজ পাঠিয়েছেন দল থেকে, আমি তার উত্তর দেবো। কেন কল্যাণ ব্যানার্জিকে পাঠাইনি এই ব্যাপারে আমার ঔদ্ধত্যের বা কোনো অধিকার নেই যে সেটা প্রশ্ন করার। না না, কিসের অভিমান করবো? দল আমার, দল আমার সব কিছু, দলের জন্যই আমি সব কিছু। দল মনে করেছে দলের কোনো অস্বস্তি হয়েছে, দল আমায় পাঠিয়েছে, আমিও প্রকৃত অবস্থান জানিয়ে দলকে জানাচ্ছি। আমি আশা করব দল নিশ্চয়ই আমার অবস্থানটা বুঝবে, কারণ আমি সব কিছু ডকুমেন্ট দিয়েই দলের কাছে উত্তর দিচ্ছি।